আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে এলাম নতুন আরও একটি রেসিপি শেয়ার করার জন্য। আজ আপনাদেরকে পরোটা তৈরি করে দেখাবো। তবে এই পরোটাটা আমি দই দিয়ে তৈরি করেছি, ভীষণ মজার আর খুবই সহজ। সকালের নাস্তায় ঝটপট বানিয়ে খেতে পারেন। চলুন তবে রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই বাটির মধ্যে 1 কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি ময়দা। আমি অল্প পরিমাণে বানাবো সেই জন্য 1 কাপ নিয়েছি। 1 টেবিল চামচ দিয়ে দিলাম চিনি, হাফ চা চামচ লবণ। এবার দিয়ে দিচ্ছি টক দই 1/3 কাপ পরিমাণ। টক দইয়ের পরিবর্তে আপনারা চাইলে কিন্তু মিষ্টি দই দিয়েও বানাতে পারবেন, তবে আমি টক দই দিয়েই আজকে বানিয়ে নিব। 1 টেবিল চামচ দিয়ে দিলাম তেল। এখন টক দই, তেল আর সব উপকরণ ময়দার সাথে খুব ভালো মতো মেখে নিব। যদি প্রয়োজন হয় তাহলে আমি পানি দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও এই পরোটাটা বানাতে পারবেন, তবে আটার চাইতে ময়দা দিয়ে বানালে সেই পরোটার টেস্টটা কিন্তু ভালো আসে। তাই চেষ্টা করবেন ময়দা দিয়ে বানানোর জন্য। ময়দার পরোটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এই পানিটা কিন্তু গরম না, রুম টেম্পারেচারে থাকা পানি। তো অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ডো মেখে নিব। একবারে বেশি পানি দিলে কিন্তু অনেকটা নরম হয়ে যাবে, তাই অল্প অল্প পানি দিয়ে এই ডোটা মেখে নিতে হবে। একটু সময় নিয়ে ময়দাটা কিন্তু ভালো মতো মেখে নিতে হবে। যত ভালো মতো মেখে নেবেন পরোটাটা কিন্তু ততই সফট আর পারফেক্ট হবে। মেখে নেওয়া হয়ে গেছে। এবার এই ময়দার ডোটা রেস্টে রাখতে হবে। আমি 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আপনাদের হাতে সময় কম থাকলে আপনারা অন্ততপক্ষে 30 মিনিট রেখে দিবেন। তো আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। 2 ঘন্টা পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি আর ময়দার ডোটা আরও 1 থেকে 2 মিনিট ভালোভাবে ময়ান করে নিব। তো এখন ময়ান করে নেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে আমি লিচি কেটে নিচ্ছি। আমি যেহেতু অল্প পরিমাণে ময়দা নিয়েছি তাই আমার এখানে 1 কাপ ময়দাতে 3টা পরোটা বানানো যাবে। আপনারা বেশি পরিমাণে বানালে সেক্ষেত্রে ময়দার পরিমাণটা বাড়িয়ে নেবেন। এবার একটা দিয়ে পরোটা বানিয়ে নিব আর বাকিটা ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি। একটা রুটি বেলে নিব। তো প্রথমে একটু গোল করে নিচ্ছি, এরপরে ময়দা দিয়ে রুটিটা বেলে নিতে হবে। রুটিটা কিন্তু একটু গোল করে বেলে নিব। আপনারা চাইলে কিন্তু গোল করেও কিন্তু পরোটা ভাজতে পারেন। তো আমি আজকে লেয়ার দিয়ে পরোটা ভাজবো, সেজন্য আমি মোটামুটি পাতলা সাইজের একটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে আর এই রুটিটা একটু পাতলা করেই বেলে নিয়েছি। এখন এই রুটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ তেল আর সামান্য শুকনা ময়দা। এবার ময়দার তেল খুব ভালো মতো রুটির উপরে লাগিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু গোল শেপ করে পরোটা ভেজে নিতে পারেন। আমি একটু ভাঁজ করে নিচ্ছি। এভাবে করে 3টাই বানিয়ে নিব। সব কয়টা রুটি আমি এভাবে করে ভাঁজ করে নিয়েছি। এবার একটা দিয়ে পরোটা বেলে নিব আর বাকিটা একটা সাইডে রেখে দিচ্ছি। একটু ময়দা ছিটিয়ে নিলাম। এভাবে করে যদি আগে থেকে ভাঁজ করে রাখেন তাহলে কিন্তু রুটিটা বেলতে সুবিধা হবে।
তো একটা কিন্তু বানানো হয়ে গেছে। আমি এরকম সাইজ করে বানিয়ে নিয়েছি, বেশি পাতলা অথবা বেশি মোটা করিনি। এবার ভেজে নিব। ভাজার জন্য একটা প্যান গরম করে নিয়েছি। এবার আমি রুটিটা দিয়ে দিচ্ছি। তো দুই পাশেই হালকাভাবে ভেজে নিব। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামের থেকে একটু বাড়িয়ে দিতে হবে। তো 10 সেকেন্ড করে এক পাশ আমি ভেজে নিচ্ছি। একটু উল্টে পাল্টেই ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিব তেল। তো আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু ঘি দিয়েও এই পরোটাটা ভেজে নিতে পারেন। ঘি দিয়ে ভাজলেও কিন্তু এই পরোটাটা খেতে বেশি ভালো লাগে। তো আমি আজকে তেল দিয়েই আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। যখন তেল দিবেন তখন চুলার আঁচটা কিন্তু একটু বাড়িয়ে দিতে হবে, নইলে কিন্তু পরোটার মধ্যে তেল ঢুকে যাবে। তো দুই পাশ আমি খুব ভালো মতো ভেজে নিচ্ছি। এভাবে করে একটু চাপ দিয়ে ভেজে নেবেন, তাহলে কিন্তু কালারটা সুন্দর আসবে। এই পরোটা ভাজতে কিন্তু বেশি একটা সময় লাগে না। তো পরোটাটা কিন্তু এখন ভাজা হয়ে গেছে। আমি বাকিগুলো একইভাবে ভেজে নিব। দেখলেন তো কত সহজেই দই দিয়ে পরোটা বানিয়ে নিলাম। সকালের নাস্তায় ঝটপট এই দই পরোটাটা আপনারা বানিয়ে খেতে পারেন, খেতে কিন্তু অনেক মজার। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।